যে পথে প্রিয়া তুমি দিয়েছিলে আলো জ্বেলে, সে আলো আজও আগলে রেখেছি, দেইনি নিভে যেতে। কত আদরে সোহাগে রেখেছিলে মোরে প্রিয়া, আচমকা নীড়ভাঙা ঝড় এসে সবই নিয়ে গেল। কোথায় হারিয়ে গেলে তুমি, করলে আমায় সাথী হারা? কোথায় খুঁজবো তোমায়, কি করে বাঁচবো তোমায় ছাড়া? এক বসন্তে উত্তাল বাউল বাতাসে ভেসেছিলাম দুজনে, কত কথা কত গল্প হারিয়েছিলাম একে অপরের মাঝে। সময়ের সাথে বদলে গেছো তুমি, ভুলে গেছো মোরে, আমি ভুলতে পারিনি, রয়েছো আমার গোটা পৃথিবী জুড়ে। তোমায় পাবো না জেনেও পাবার আশায় বুক বেঁধে থাকি, তোমার স্মৃতি স্মরণে নিরন্তর কবিতা লিখে চলি। তোমায় নিয়ে হৃদয় আমার কত বিরহের ছবি, তবুও তোমার জন্য রঙিন ফুলের সাজায় প্রেমের ডালি। অপেক্ষায় রয়েছি তোমার ফেলে যাওয়া স্মৃতি বুকে নিয়ে, কত বিনিদ্র রজনী পার হয় তোমায় ভেবে ভেবে। তোমার দেখানো স্বপ্নরা সুদূর মরু প্রান্তরে নির্বাসনে আছে, তোমায় পেলে স্বপ্নেরা আবার মুক্ত বিহঙ্গে উড়বে ডানা মেলে।